Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ফ্রি রেশন বন্ধ হয়ে যাচ্ছে, কবে থেকে এই ফ্রি রেশন বন্ধ হচ্ছে, রেশনের বদলে টাকা দিবে কিনা, বা কবে থেকে এই রেশনের বদলে টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দিবে, কবে দিবে, কত টাকা দিবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটা আর্টিকেলে বলা হয়েছে, দেশের কোটি কোটি মানুষের জন্য ফ্রি রেশন চালু করেছে সরকার, আর এর মাধ্যমে এখনও পর্যন্ত প্রায় আশি কোটির বেশি মানুষের উপকার হচ্ছে। দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর সময় থেকে এই যে ফ্রি সুবিধা বা ফ্রি রেশন সেটা কিন্তু দেওয়া হচ্ছে এবং এটা কিন্তু দু হাজার আঠাশ সাল অবধি চলবে, এটাই কিন্তু সরকারের তরফে জানানো হয়েছিল। এবং আমরা যদি দেখি, এই সামগ্রী বিতরণ নিয়ে কিন্তু অনেক সময় অনেক রাজ্যে নানা রকমের কিন্তু সমস্যা বা কালোবাজারি দেখা দিয়েছে। এই সমস্যা দূর করতে কিন্তু নানা রকম যে পদক্ষেপ সেটা কিন্তু গ্রহণ করা হয়েছে। আমরা যদি দেখি, প্রতি বছরের আয়ের উপরে হিসেব করে সরকার কিন্তু নানা রকমের যে ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ড দিয়েছে। যেমন তার মধ্যে প্রথমেই রয়েছে এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা, তারপরেই রয়েছে এসপি ডবল এইচ, অর্থাৎ এসপি ডবল এইচ মানে কি স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড, এবং পি ডবল এইচ মানে প্রায়োরিটি হাউসহোল্ড। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বারা কিন্তু খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে আরও দুই রকমের কার্ড কিন্তু চালু করে, যেমন আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এই দুটো কিন্তু রাজ্য সরকারের কার্ড, আপনারা হয়তো সকলেই জানেন। তারপরে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ সরকারের রেশন কার্ড, রাজ্য সরকারের তরফে জারি করা কার্ড এর মাধ্যমে প্রায় দশ কোটির কাছাকাছি মানুষ কিন্তু সুবিধা পাচ্ছেন। আর এই সকল গ্রাহকদের জন্য এক অনবদ্য খবর জানতে পাওয়া গেল। বিগত মঙ্গলবার কেন্দ্র সরকারের নীতি আয়োগের তরফে রেশন ডিলারের যে ফেডারেশনের সাধারণ সম্পাদককে ডেকে পাঠানো হয়েছে। মূলত ডিলারদের কমিশন বৃদ্ধি করার জন্যই এই মিটিং মনে করা হলেও গ্রাহকদের জন্য কিন্তু অতি জরুরি এক আলোচনা করা হয়েছে। ফ্রি রেশন সামগ্রীর বদলে টাকা দেওয়া হবে। এবার থেকে রেশন সামগ্রী দেওয়ার বদলে সরাসরি গ্রাহকদের ব্যাংকে টাকা পাঠিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু ডিলার ফেডারেশনের সভাপতি বলেন যে সরাসরি টাকা দিয়ে দিলে বাজার থেকে সকলকে কিন্তু জিনিস কিনতে হবে, তাহলে বাজারের দাম নিয়ন্ত্রণ করবে কে? কিন্তু টাকা পাঠিয়ে দেওয়ার ফলে অনেক দিকে সুবিধাও কিন্তু হবে, যেমন কোনো রকমের কালোবাজারি আর হবে না। আমরা যদি দেখি, মানুষেরা নিজেদের পছন্দ অনুসারে প্রয়োজন অনুসারে সামগ্রী কিনতে পারবেন, কিন্তু অনেক মানুষই আর এতে কিন্তু রাজি হবে না বলে মনে করেছেন অনেক আধিকারিকরা। কিন্তু প্রথম প্রথম একটু সমস্যা হলেও আগামী দিনে কিন্তু অসুবিধা হবে না বলেই মনে করা হচ্ছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও এর আগে কিন্তু অনেকবার বলেছে, এর মাধ্যমে ভুয়ো উপভোক্তার সংখ্যা কমবে ও সাধারণ মানুষরা কিন্তু উপকার হবে। কিন্তু এখনও এই নিয়ে আলোচনা সবেমাত্র শুরু হয়েছে।
এই নিয়ে কোনো স্থির সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। এবার দেখার অপেক্ষা যে পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের বাজেটে এই নিয়ে কিছু ঘোষণা করা হয় কি না। এই সিদ্ধান্ত চালু হলে মানুষের সুবিধা হবে নাকি অসুবিধা সেটা সময় হলেই কিন্তু বুঝতে পারবে সকলে। আরও এরকম খবরের আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু এই নিয়ে আপডেট দিতে থাকবো। যদি রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয় কিভাবে করতে হবে, সমস্ত কিছুর আপডেট কিন্তু আপনারা পরবর্তীতে পেতে থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।